ট্যাংরা মাছের ঝাল কিভাবে বানাবেন একবার দেখে নিন। প্রথমেই মাছগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, তারপর ম্যারিনেট করে নিতে হবে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো ও সর্ষের তেল দিয়ে। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ওই একই মাছ ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে খুব ভালো করে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কার একটা পেস্ট। এরই সাথে দিতে হবে স্বাদ অনুসারে নুন, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর রঙের জন্য পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। দিয়ে সবকিছু একসাথে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা গন্ধ চলে গিয়ে তেল ছাড়তে শুরু করছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং সবশেষে ওপর থেকে নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি ট্যাংরা মাছের ঝাল। এইভাবে বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।